মুন্সীগঞ্জে ৪ দিনের মাথায় একই কবরস্থানে ২ দিনে ১১টি খুলি চুরি। মুন্সীগঞ্জের শ্রীনগরের পূর্ব বেজগাঁও এলাকায় একটি কবরস্থানে আবারও ৬টি কবর থেকে ৬টি খুলি চুরির ঘটনা ঘটেছে। ১৬ই ফেব্রুয়ারি রোববার গভীর রাতে চোরচক্র এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে বলে জানান কবরস্থানের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। তিনি জানান, এর ৩ দিন আগে বৃহস্পতিবার ৫টি কবর খুঁড়ে ৫টি খুলি নিয়ে গেছে চোর চক্রটি। সোমবার সকালে মসজিদের ইমাম সাহেব কবর জিয়ারত করতে এসে দেখে কবরগুলো খুঁড়ে রাখা হয়েছে। তাদের খবর দিলে তিনি বেশ কয়েকজন মিলে সেখানে তল্লাশি চালিয়ে দেখেন কঙ্কাল থেকে খুলি চুরি হয়ে গেছে। পরে তারা পুলিশকে খবর দেয়। শ্রীনগর সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছেন। কবরটিতে প্রাচীর না থাকায় অতি সহজে চোরচক্র চুরি করে পালিয়ে যেতে পারে। তিনি বলেন, যারা জাদুবিদ্যায় জড়িত কিংবা তন্ত্রমন্ত্রকারীরা খুলিগুলি চুরি করে নিয়ে যায় বলে ধারণা করা হচ্ছে। তবে ৪ দিনের মাথায় দুইবার একই কবরস্থান থেকে খুলি চুরির ঘটনাটি তারা গুরুত্বের সাথে দেখছেন। অতি দ্রুত চোর চক্র গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে বলেও জানান ASP. Kamrul Hasan Safin, Munshiganj TV.
গত শুক্রবারের আগের রাতে এখান থেকে, এই কবরস্থান থেকে ৫টা কবর খনন করে কঙ্কাল চুরি হয়েছে। এরপরে আজকে ফজরের নামাজের পরে আমি যখন কোরআন তেলাওয়াত করার পরে কবর জিয়ারতে আসি, তখন আমি দেখতে পাই আরও ৬টা কবর খনন করে এখানে কঙ্কাল চুরি হয়েছে। কিন্তু আমরা চিন্তিত আছি, খুবই খারাপ লাগতেছে।
কিন্তু আজকেও ৬টি, গত রাত্রে ৬টি মাথা নিয়ে যায়। আমি সেক্রেটারি হিসেবে খবর পাই, ইমাম সাহেব সব ভোরবেলায় এই নিউজ দিছে। তৎক্ষণাৎ আমরা এটি আসছি, প্রশাসনিকভাবে কর্মকর্তারা এসেছেন।